হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটি নতুন ভিডিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। এখানে যে মালগুলি আছে অবশ্যই ভালো করে দেখবেন। রেট দেওয়া আছে, এখানে যে মালগুলি দেখা যাচ্ছে টোটাল মাল 20,000 টাকা রেট আছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আরও ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই দেখবেন একটু ভিডিওটা। এখানে একটা ডায়নাটেকের V7000 amplifier রয়েছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, রেট দেওয়া আছে 47,000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। আর এখানে যে মালটা আছে এখানে সব কিছু ডিটেলস লিখে দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই দাদা আরও অনেক মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা LX 6000 amplifier রয়েছে, আউজার মেশিন, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে 46,000 টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। যত তাড়াতাড়ি পারেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এখানে তিনটা এমপ্লিফায়ার, দুটো এমপ্লিফায়ার বিক্রি হবে। যে দুটা রাত চিহ্ন দেওয়া আছে অবশ্যই বিক্রি হবে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। রেট কী আছে সেটা এখানে লিখে দেওয়া নাই, আপনারা যোগাযোগ করে নেবেন। এছাড়া আরও অন্যান্য মাল আছে, দেখুন এখানে একটা 5000 এমপ্লিফায়ার রয়েছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 30,000 টাকা দাম দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখানে একটা ডিজে মিক্সার আছে, এর আগেও দিয়ে দিয়েছি, আগের ভিডিওতে দেওয়া আছে, যোগাযোগ করবেন। 38,000 টাকা দাম আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও এখানে কিছু বক্স আছে শুটির নিজের মুখে,
দুটো 1000 ওয়াটের বেস বিক্রি আছে, 1 থেকে 1.5 বছর বয়স, দাম 30,000 টাকা।
অবশ্যই লাগলে যোগাযোগ করবেন। স্পিকার পঙ্কজ কোম্পানির স্পিকার, এখানে 650 বক্স লো আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 15,000 টাকা দাম আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কোম্পানির নাম জানা নেই, আপনারা যোগাযোগ করে নেবেন। এখানে হাই বিক্রি আছে দুটো, আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, কী স্পিকার আছে, কত ওয়াট আছে সেটা ফোন করে শুনে নেবেন, পার্সোনালি ফোন করে শুনে নেবেন। এখান থেকে এই মালটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে একটা মেশিন আছে daughter equaliser, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার যদিও দেওয়া নাই, কমেন্ট সেকশনে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, কেউ নিতে চাইলে অবশ্যই। আর নাহলে এর আগের ভিডিওটা দেখে নেবেন, সেখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। এছাড়াও যদি আপনারা এখান থেকে দুটো হাজার অ্যাম্পলিফায়ার রয়েছে আউজারের, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যে রেটগুলি দেওয়া আছে মনে হয় না যে কেউ নেবে।
এখানে উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে, নতুন LX7 নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। উপরে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও রেট এখানে দেওয়া আছে, সেই রেটটা দেখবেন। নতুন মাল যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনার কাছে যদি কোনো পুরোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে পাঠাবেন। সঙ্গে আপনার নাম, ঠিকানা আর সব কিছু লিখে অবশ্যই পাঠাবেন। দেখা হচ্ছে আপনার মাল নিয়ে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যাদের যাদের এখানে মাল আছে অবশ্যই তারা একটু দয়া করে শেয়ার করে দেবেন। Thank you.